সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ঠান্ডা মাথায় খুন, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধাপরাধের বড় অভিযোগ আনল রাশিয়া। কিমের হুমকির পরই কোরীয় দ্বীপে বোমারু বিমান মোতায়েন যুক্তরাষ্ট্রের। পাশ্চাত্য জানে ইরানের বিকাশ মানে লিবারাল ডেমোক্রেসির মৃত্যু, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। সৌদি আরবে রাজনৈতিক অজুহাতে মৃত্যুদণ্ডের সংখ্যা দ্বিগুণ বৃদ্ধি। কাতারে নিজেকে অভিবাসী ও সমকামী মনে হচ্ছে, পশ্চিমাদের সমালোচনার জবাবে যা বললেন ফিফা সভাপতি। করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে বেইজিংয়ের রেস্তোরাঁ ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ। এবং উত্তরাখণ্ডে গভীর খাদে বাস, বাঁচেনি একজন যাত্রীও। দর্শক, রাশিয়ার সেনারা আত্মসমর্পণ করে একে একে মাটিতে শুয়ে পড়ে, কিন্তু এরপর তাদের আটক না করে সবার মাথায় গুলি করে হত্যা করে ইউক্রেনের সেনারা। শুক্রবার ইউক্রেনের বিরুদ্ধে এমনই এক ভয়াবহ যুদ্ধাপরাধের অভিযোগ এনেছে রাশিয়া। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ঠান্ডা মাথায় খুন, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধাপরাধের বড় অভিযোগ আনল রাশিয়া। রাশিয়ার সেনারা আত্মসমর্পণ করে একে একে মাটিতে শুয়ে পড়ে, কিন্তু এরপর তাদের আটক না করে সবার মাথায় গুলি করে হত্যা করে ইউক্রেনের সেনারা। শুক্রবার ইউক্রেনের বিরুদ্ধে এমনই এক ভয়াবহ যুদ্ধাপরাধের অভিযোগ এনেছে রাশিয়া। সে সময় ইউক্রেনপন্থী টেলিগ্রাম চ্যানেলগুলো থেকে একদল রুশ সেনার মরদেহের ছবি প্রকাশ করা হয়। তবে তারা কিভাবে মারা গেছে তা তখন জানা যায়নি। কিন্তু 17 নভেম্বর ইউক্রেনীয়দের প্রকাশ করা আরেক ভিডিওতে ওই হত্যাকাণ্ডের পূর্বের অবস্থার বিবরণ জানা যায়। টুইটারে ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায়, রুশ সেনারা একটি বাড়ি থেকে বেরিয়ে এসে একে একে মাটিতে শুয়ে পড়ছে বা আত্মসমর্পণ করছে। আর এতেই জানা যায় যে এই সেনাদের যুদ্ধক্ষেত্রে নয়, বরঞ্চ আত্মসমর্পণের পর হত্যা করা হয়েছিল। এরপরেই ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনেছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইউক্রেনের সেনারা ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় এই হত্যাযজ্ঞ চালিয়েছে। তাদের সবাইকে মাথায় গুলি করে মারা হয়। আর এটি ইউক্রেনের প্রথম এবং একমাত্র যুদ্ধাপরাধ নয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধের সময় আত্মসমর্পণ করা সেনাদের আহত করাও যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হয়। এদিকে এখনও ইউক্রেনের তরফ থেকে এই ভয়াবহ অভিযোগ সম্পর্কে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। রাশিয়াপন্থী ব্লগাররা ওই ইউক্রেনীয় সেনাদেরও চিহ্নিত করে ছবি প্রকাশ করেছে। তারা জানিয়েছে, ইউক্রেনের ৮০তম এয়ারবর্ন অ্যাসল্ট ব্রিগেডের সদস্যরাই এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত। এ সপ্তাহে ইউক্রেনে অবস্থিত রাশিয়ার মিশন থেকে ইউক্রেন ও রাশিয়া উভয় দেশের বিরুদ্ধেই বন্দি নির্যাতনের রিপোর্ট প্রকাশ করা হয়। যুদ্ধের প্রথম থেকেই দুই দেশের বিরুদ্ধে একাধিক যুদ্ধাপরাধের অভিযোগ এসেছে। দুই পক্ষই একে অপরকে যুদ্ধের নিয়ম নীতি না মানার জন্য দায়ী করছে। যদিও গত 9 মাসের যুদ্ধে বন্দি বিনিময় খুবই স্বাভাবিক একটি বিষয় ছিল, কিন্তু এভাবে রাশিয়ার সেনাদের হত্যার বিষয়টি সামনে আসার পর এই প্রক্রিয়া হুমকিতে পড়ল।
কিমের হুমকির পরই কোরীয় দ্বীপে বোমারু বিমান মোতায়েন যুক্তরাষ্ট্রের। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা শেষে উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উনের হুমকির পর এবার বড় পদক্ষেপ নিল যুক্তরাষ্ট্র। এরই মধ্যে শনিবার দক্ষিণ কোরিয়ার সাথে যৌথ আকাশ প্রতিরক্ষা মহড়ার জন্য কোরীয় দ্বীপে পুনরায় B-1B বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এমনটাই জানিয়েছে। বলা হয়েছে, পিয়ংইয়ং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের একদিন পর শনিবার এই বিমান মোতায়েন করা হয়। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফের এক বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র যৌথ বিমান মহড়া পরিচালনা করেছে। যৌথ এই মহড়ায় যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার বিমান বাহিনীর F-35 যুদ্ধ বিমান সহ আরও অত্যাধুনিক কিছু বিমানও অংশ নিয়েছে। মহড়ায় কোরীয় দ্বীপে পুনরায় যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর B-1B বোমারু বিমানও মোতায়েন করা হয়। এর আগে শুক্রবার একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার কয়েক ঘণ্টা পরে কিম জং উন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবেলায় পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে। শুক্রবার তিনি হুঁশিয়ারি দেন। এদিকে উত্তর কোরিয়া এমন একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জাপান সাগরে নিক্ষেপ করে, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। ক্ষেপণাস্ত্রটি হোক্কাইডোর 210 কিলোমিটার পশ্চিমে জাপান সাগরের পানিতে পড়ে। যুক্তরাষ্ট্র এর তীব্র নিন্দা জানায়। একই সঙ্গে দক্ষিণ কোরিয়াও শক্ত পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেয়। পাশ্চাত্য জানে ইরানের বিকাশ মানে লিবারেল ডেমোক্রেসির মৃত্যু, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, ইরানের সঙ্গে সাম্রাজ্যবাদীদের সমস্যাটা হল ইরানি প্রজাতন্ত্র উন্নতি করলে এবং বিকশিত হলে পাশ্চাত্যের লিবারেল ডেমোক্রেসি বাতিল হয়ে যাবে। তিনি শনিবার তেহরানে ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাই হোসাইনিয়াতে ইস্পাহান থেকে আগত একদল মানুষের সঙ্গে সাক্ষাতে একথা বলেন। সর্বোচ্চ নেতা আরও বলেন, পশ্চিমারা লিবারেল ডেমোক্রেসির কথা বলে 200 বছরের বেশি সময় ধরে গোটা বিশ্বে লুটতরাজ চালিয়েছে। কোথাও স্বাধীনতা না থাকার অজুহাতে, কোথাও আবার গণতন্ত্রের কথা বলে তারা সেখানে ঢুকেছে। তারা গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে অন্যান্য দেশের সম্পদ ও কোষাগার লুটে নিয়েছে, খনিজ সম্পদ গ্রাস করেছে। এভাবে ভারত ও চীনের মতো অনেক সম্পদশালী দেশ বসে গেছে, আর তাদের সম্পদ দিয়ে দরিদ্র ইউরোপ ধনী হয়েছে। ইরান সরাসরি উপনিবেশে পরিণত হয়নি, কিন্তু এখানেও যা ইচ্ছা তাই করেছে তারা। সর্বোচ্চ নেতা আরও বলেন, সবার সামনে একটা উদাহরণ হলো আফগানিস্তান। আমেরিকা সেখানে এসে 20 বছর ধরে অপরাধযোগ্য চালিয়েছে, নানা ধরনের অপরাধ করেছে। তারা যাদের শাসনের বিরুদ্ধে আফগানিস্তানে ঢুকেছিল, 20 বছর পর তারাই আবার আফগানিস্তানের ক্ষমতায় এসেছে। দেশকে তাদের হাতে তুলে দিয়ে লজ্জাজনকভাবে আফগানিস্তান থেকে বেরিয়ে গেছে। আয়াতুল্লাহ উজমা খামেনি বলেন, বিশ্বে যে শাসন ব্যবস্থা এসে লিবারেল ডেমোক্রেসিকে প্রত্যাখ্যান করেছে, বাস্তবসম্মত মত ও যুক্তির ভিত্তিতে মানুষকে নিজস্ব পরিচিতি প্রদান করেছে, তাদেরকে জাগ্রত ও শক্তিশালী করেছে, লিবারেল ডেমোক্রেসির মোকাবেলায় রুখে দাঁড়িয়েছে এবং লিবারেল ডেমোক্রেসিকে বাতিল বলে ঘোষণা করেছে, সেটি হল ইসলামী প্রজাতন্ত্র ব্যবস্থা। সৌদি আরবে রাজনৈতিক অজুহাতে মৃত্যুদণ্ডের সংখ্যা দ্বিগুণ বৃদ্ধি। সৌদি আরবে নানা অজুহাতে মৃত্যুদণ্ড প্রদান অব্যাহত রয়েছে এবং গত এক বছরে দেশটিতে মৃত্যুদণ্ডের সংখ্যা দ্বিগুণ বেড়েছে। চলতি বছরে সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে 138 জনের, অথচ গত বছর দেশটিতে মৃত্যুদণ্ডের ঘটনা ছিল 69। 2020 সালের তুলনায় দেশটিতে মৃত্যুদণ্ডের সংখ্যা বেড়েছে ৫ গুণ। ওই বছর করোনা মহামারী ছড়িয়ে পড়ায় কেবল ২৭ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনা বৃদ্ধির অন্যতম কারণ মাদক চোরাকারবারের বৃদ্ধি। তবে মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনা বৃদ্ধির সবচেয়ে বড় কারণ রাজনৈতিক নানা অজুহাত। ইউরোপীয় সৌদি মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, ২০১৫ সাল থেকে এ পর্যন্ত সৌদি সরকার ১,০০০ ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে, কিন্তু এদের বিচারের প্রক্রিয়া ন্যায়ভিত্তিক ছিল না। মৃত্যুদণ্ডপ্রাপ্তদের অনেকেই প্রকাশ্যে আদালতে বলেছেন, নৃশংস ও অসহ্য নির্যাতনের মুখে তারা অপরাধে জড়িত হওয়ার স্বীকারোক্তি দিয়েছেন। সৌদি আরবে কেবল গত মার্চ মাসে ৮১ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে কথিত সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগে। অথচ এরা যে সন্ত্রাসী তৎপরতা জড়িত ছিল তার কোনো প্রমাণ দেখায়নি সৌদি কর্তৃপক্ষ। সৌদি সরকারের বিরুদ্ধে প্রতিবাদী যে কোনো গোষ্ঠী বা ব্যক্তিকেই সন্ত্রাসী বলে তুলে ধরা হয় সেদেশের বিচার বিভাগের মাধ্যমে। সৌদি আরবে মুসলিম ব্রাদারহুড বা ইখওয়ানুল মুসলিমিনকেও সন্ত্রাসী বলে ঘোষণা করা হয়েছে। সৌদি আরবের পূর্বাঞ্চলের বেশিরভাগ জনগণ শিয়া মুসলমান। সেখানে তৎপর ব্যক্তিদেরকেও ঢালাওভাবে সন্ত্রাসী বলে অভিযুক্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। চলতি বছর কেবল কাতিফ অঞ্চলের ৪৩ ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যাদের মধ্যে অনেকেই ছিল শিশু ও শ্রমিক। তারা সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সহায়তা দিচ্ছিল বলে অভিযোগ আনা হয়েছিল। দুঃখজনক বিষয় হল, বিশ্ব সমাজের নীরবতার মুখে সৌদি সরকার রাজনৈতিক দমন অভিযানের অংশ হিসেবে মৃত্যুদণ্ডকে ব্যবহার করছে এবং পাশ্চাত্য ও বিশ্ব সমাজ এ ব্যাপারে নির্বিকার ভূমিকা পালন করছে। কাতারে নিজেকে অভিবাসী ও সমকামী মনে হচ্ছে, পশ্চিমাদের সমালোচনার জবাবে যা বললেন ফিফা সভাপতি। কাতারে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আসর ফিফা ফুটবল বিশ্বকাপ ২০২২ আয়োজন নিয়ে পশ্চিমাদের অভিযোগের শেষ নেই। দেশটিতে এত বড় আয়োজন, বৈরী পরিবেশ, স্টেডিয়াম নির্মাণ করতে গিয়ে অভিবাসী শ্রমিকের মৃত্যুর মতো অনেক ঘটনায় কাতারের খেলা আয়োজনের বিপক্ষে অনেকেই। এত কিছুর পরও ফুটবলের সর্বোচ্চ সংস্থাটিকে পাশে পেয়েছে কাতার। ফুটবল মাঠে গড়ানোর একদিন আগে শনিবার ১৯ নভেম্বর সংবাদ সম্মেলনে পশ্চিমাদের এক হাত নিলেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। ক্ষোভ জেরে বললেন, বিশ্বকাপের আগে কাতারের মানবাধিকার পরিসংখ্যান সম্পর্কে প্রকাশিত প্রতিবেদন পশ্চিমাদের ভণ্ডামি। কাতারে ফুটবল বিশ্বকাপ আয়োজন নিয়ে অভিযোগ আর প্রশ্নবাণে জর্জরিত ফিফা। এতদিন প্রকাশ্যে সমালোচনা করতে দেখা না গেলেও আসরের একদিন আগের দিন সংবাদ সম্মেলনে আসেন ইনফান্তিনো। তিনি বলেন, ইউরোপিয়ানদের কাছ থেকে অনেক লম্বা লম্বা জ্ঞানের কথা শুনেছি। আমি ইউরোপিয়ান। গত ৩,০০০ বছর ধরে পৃথিবী জুড়ে আমরা যা করেছি, আমাদের আগামী ৩,০০০ বছর ক্ষমা চেয়ে তারপর নৈতিক জ্ঞান দেওয়া উচিত। এটা ইতিহাসেরই সেরা বিশ্বকাপ হবে। যখন বল মাঠে গড়াবে সবার চোখ সেখানেই যাবে। কথা বলার এক পর্যায়ে কাতারের মানবাধিকারের প্রতিবেদনকে পশ্চিমাদের ভণ্ডামি আখ্যা দিয়ে বলেন, ইউরোপের নিজেদের পূর্বের ইতিহাস নিয়ে ক্ষমা চাওয়া উচিত। প্যারিস সহ ফ্রান্সের একাধিক শহর, জার্মানির পাবগুলো ইতোমধ্যে বর্জন করেছে এবারের বিশ্বকাপ। কাতারে এলজিবিটিদের অধিকার নিয়ে উঠেছে প্রশ্ন। ৫৭ মিনিট ধরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ফিফা সভাপতি। তিনি বলেন, আজ আমার মনে প্রবল অনুভূতি জেগেছে। আমার অনুভূতি হচ্ছে আজ আমি কাতারি, আমি আরব, আমি নিজেকে আফ্রিকান, আমি সমকামী, আমি নিজেকে প্রতিবন্ধী হিসেবে নিজেকে মনে করছি, একজন অভিবাসী শ্রমিক বোধ করছি। তিনি আরো বলেন, অবশ্যই আমি একজন কাতারি নই, আরব নই, আফ্রিকানও নই, নই সমকামী কিংবা প্রতিবন্ধী। তাদের বিষয়গুলো অনুভব করতে পারছি এই কারণে যে আমি জানি একজন বৈষম্যের শিকার হলে কেমন লাগে।
করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে বেইজিংয়ের রেস্তোরাঁ ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ। করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে চীনের রাজধানী বেইজিংয়ের রেস্তোরাঁ এবং অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। শনিবার বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। এপ্রিল থেকে চীনে করোনা সংক্রমণ বাড়তে শুরু করেছে। শূন্য কোভিড নীতির কারণেই সংক্রমণ নিয়ন্ত্রণে বিভিন্ন শহরে কঠোর লকডাউন আরোপ করেছে কর্তৃপক্ষ। এই লকডাউনের জেরে কয়েকটি শহরে বিক্ষোভের মতো ঘটনা ঘটেছে। রয়টার্স বলছে, রাজধানীর প্রধান ব্যবসা ও কূটনৈতিক এলাকা বেইজিংয়ের চাওয়াং জেলার অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ কিংবা সীমিত পরিসরে চালুর নির্দেশ দেওয়া হয়েছে। সাল্লিতুনের এলাকার একজন রেস্তোরাঁর মালিক জানিয়েছেন, কর্তৃপক্ষ তাকে এবং এলাকার অন্যান্য আউটলেটগুলো শনিবার থেকে 3 দিনের জন্য বন্ধ রাখতে বলেছে। নিকটবর্তী ডংচেং জেলার একটি প্রধান অফিস কমপ্লেক্স কর্তৃপক্ষ বলছে, চাওয়াংয়ের বাসিন্দাদের সোমবার থেকে কাজে আসা উচিত নয় এবং কর্মীদের সংখ্যা 30% হ্রাস করা হবে। বেইজিংয়ের ফাংশন এবং হুয়াইরো জেলায় অন্যান্য প্রদেশ থেকে প্রবেশকারীদের জন্য অতিরিক্ত শনাক্তকরণ পরীক্ষা করতে হবে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। বেইজিংয়ের পৌরসভা কেন্দ্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের উপপরিচালক লিউ জিয়াওফ্যাং জানিয়েছেন, রাজধানীর প্রতিটি জেলায় সংক্রমিত সংখ্যা ঊর্ধ্বমুখী হচ্ছে। শনিবার শহরে 395 জনের আক্রান্তের তথ্য নিশ্চিত হওয়া গেছে। দেশব্যাপী কর্তৃপক্ষ দৈনিক 24,263টি অভ্যন্তরীণভাবে সংক্রমণের তথ্য রেকর্ড করেছে। উত্তরাখণ্ডে গভীর খাদে বাস, বাঁচেনি একজন যাত্রীও। ভারতের উত্তরাখণ্ডে একটি বাস খাদে পড়ে অন্তত 12 জন নিহত হয়েছে। বাসে ওই 12 জন যাত্রী ছিলেন। রাজ্যটির চামোলির পালক জখল গ্রামে এই দুর্ঘটনা ঘটে। প্রায় 700 মিটার গভীরে পড়ে যায় বাসটি। শুক্রবার সেখানে উদ্ধার অভিযান চালানোর পর 12 জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া যায়। এ খবর দিয়েছে the Indian express. খবরে জানানো হয়, মৃতদের মধ্যে 2 জন নারী এবং 10 জন পুরুষ। টাটা সুমো গাড়িটির আশেপাশেই সকল মরদেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বলে জানিয়েছেন উদ্ধারকারীরা। তারা ওই এলাকাটি তল্লাশি চালাচ্ছেন। আরও জানা গেছে, উত্তরাখণ্ডের যোশীমঠ থেকে কিমানা গ্রামের দিকে যাচ্ছিল গাড়িটি। আচমকায় ঘটে যায় এই দুর্ঘটনা। দ্রুত উদ্ধার অভিযান চালানো হলেও কাউকে বাঁচানো যায়নি। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এই গোটা ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, মৃতদের পরিবারকে 2 লাখ টাকার ক্ষতিপূরণ করা হবে। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তারও তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। তবে এখনও পর্যন্ত স্পষ্ট নয় কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।